আমি Surgeon Krishna Majumdar, সহযোগী অধ্যাপক, আইপিজিএমআর পিজি হসপিটাল, সাবেক বিএসএমএমইউ। আমি আনোয়ার খান মডার্ন হসপিটালে নিয়মিত চেম্বার করছি। শুক্রবারেও আমি অপারেশন করে থাকি এবং সপ্তাহের অন্যান্য দিন তো বটেই। আজকে আমি আপনাদেরকে একটা অতি গুরুত্বপূর্ণ কিন্তু যা সহজে অধিকাংশ মারা বলতে পারে না সেই রোগটি সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো এবং এর সার্জারি সম্বন্ধে তো অবশ্যই বলবো। সেটা হচ্ছে এই যে নিপিল ডিস্টরশন বা নিপিল ইনভার্সন বা নিপিলে ইনফেকশন। অনেক রুগীদের জন্মগতভাবে নিপিল একটু ভিতরে ঢোকানো থাকে এবং অনেক সময় দেখা যায় যে রোগের কারণে নিপিলটা ভেতরে ঢুকে যায়, তখন আমরা বুঝি যে এই রোগটা কতটা ভয়ঙ্কর বা কতটা অ্যাডভান্স স্টেজে যাচ্ছে। এবং অনেকে মনে করে যে জন্মগতভাবে যাদের নিপিল ভেতরে ঢোকানো থাকে তারা মনে করে যে এই নিপিলটা কখনোই আর সামনের দিকে আসবে না। জন্মগতভাবে যাদের নিপিল ভিতরে ঢোকানো তাদের কিন্তু সুচিকিৎসা বাংলাদেশে আছে এবং এই সার্জারিটা খুব বড় সার্জারি না, আপনাকে এর জন্য হসপিটালে ভর্তি হতে হবে না। আপনি সাত থেকে আট ঘন্টা হসপিটালে থেকেই এই সার্জারি করে আপনি বাসায় চলে যেতে পারবেন, যেটাকে বলা হয় নিপিল রিকনস্ট্রাকশন। তার মানে হচ্ছে নিপিলের পুনর্গঠন। যে জন্মগতভাবে আপনার নিপিলটা ভিতরে ঢুকানো ছিল সেটা বিশেষ পদ্ধতিতে এবং বিশেষ সুতো ব্যবহার করে বা সুচার মেটেরিয়ালস ব্যবহার করে এটাকে রিকনস্ট্রাকশন করা হয় বা পুনর্গঠন করা হয় বা সামনের দিকে বের করে আনা হয় এবং এটা স্থায়ীভাবে, এটা একটা স্থায়ী চিকিৎসা। যদি বলতে না পারেন চিকিৎসকের কাছে আসেন, সার্জনের কাছে আসেন। এতটুকুই আমার আপনাদেরকে বলার ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি, আশা করি আপনারা এই বিষয়টি অনুধাবন করবেন। সবাইকে আবারও ধন্যবাদ।